নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের চ্যানেল চিন্তন এ, যেখানে আমরা একসাথে চিন্তা করি, উপলব্ধি করি এবং গভীর প্রশ্নের গভীরে প্রবেশ করি। আজ আমরা এমন একটি প্রশ্নের মুখোমুখি হচ্ছি যা যুগে যুগে সাধক, দার্শনিক এবং বিজ্ঞানীর মনে আলোড়ন তুলেছে। আমি কে? আমরা নিজের কথা বলি, নিজের অনুভব করি, ভাবি, কিন্তু আসলেই কি জানি এই আমি কে? এই প্রশ্নের উত্তর দুটি স্তরে খুঁজে পাওয়া যায়। এক, ভৌতিক আমি। দুই, চেতন আমি। ভৌতিক আমি এই শরীর। ভৌতিক আমি অর্থাৎ এই শরীর দৃশ্যমান, ছোঁয়াযোগ্য, রক্তমাংস, হাড়মজ্জার গঠন। এই শরীর তৈরি হয়েছে কোটি কোটি কোষের সমন্বয়ে, যার প্রতিটি কোষ নিজের মতো করে কাজ করে যাচ্ছে। বিজ্ঞান বলে এই শরীর মাটি, জল, আগুন, বায়ু ও আকাশ, এই পঞ্চভূতের সমন্বয়। জীবনের সূচনায় এক কোষী প্রাণী ছিলাম আমরা, তারপর বিবর্তনের ধাপে ধাপে আজ এই জটিল মানবদেহে এসেছি। তবে এই শরীরের স্থায়িত্ব নেই। জন্ম হয়, বৃদ্ধ হয়, একসময় বিলীন হয়। এই শরীর যেন একটা জৈবিক যন্ত্র, যার ভেতরে চলছে রাসায়নিক ও বৈদ্যুতিক প্রতিক্রিয়া। কিন্তু প্রশ্ন জাগে, এই যন্ত্রে প্রাণ কে দিল? চেতন কে দিল? চেতন আমি অভ্যন্তরীণ সত্তা। এবার আসি চেতন আমির কথায়। আমি যে অনুভব করি, স্বপ্ন দেখি, প্রেমে পড়ি, বেদনায় কাঁদি, এই যে অভিজ্ঞতা, এ তো শুধু শরীরের কাজ নয়। এই চেতন আমি হল আমার মনে হওয়া, আমি বলার সেই অনুভব। এই চেতন সত্তা চোখে দেখা যায় না, কিন্তু অনুভবে ধরা দেয়। যে আমি আপন চিন্তা করতে পারে, নিজেকে প্রশ্ন করতে পারে, সেই আমি ভৌতিক নয়, চেতন। আধ্যাত্মিক দৃষ্টিতে একে আত্মা বলা হয়, যে চিরন্তন, জন্মমৃত্যুর অতীত। কিন্তু বিজ্ঞানের একাংশ বলে চেতনতা নাকি মস্তিষ্কের বিক্রিয়ারই ফসল। তবে যদি তাই হতো, তাহলে আমি কে, এই প্রশ্ন কি কোনো যন্ত্র করত? ভৌতিক ও চেতন আমি সংযোগ ও প্রয়োজনের সেতু। ভৌতিক আমি আর চেতন আমি, এই দুই সত্তা যেন একে অপরের পরিপূরক। চেতনা ছাড়া শরীর শুধু একটি জীবন্ত পুতুল, আর শরীর ছাড়া চেতনা একটি নিরাকার ভাব। যেমন মোমবাতি আর আগুন, দুটি একত্রে থাকলেই আলো জ্বলে, তেমনি দেহ ও চেতনার সংমিশ্রণেই মানুষ সম্পূর্ণতা পায়। আমরা না শুধু শরীর, না শুধু আত্মা, আমরা সেই সেতু যেখানে দেহের দৃশ্যমানতা আর চেতনার গভীরতা একসাথে মিলিত হয়েছে। আজকের আলোচনার শেষে আবার ফিরে আসি সেই প্রশ্নে, আমি কে? এই প্রশ্নের উত্তর একরেখা নয়। আমি দেহ, আবার আমি দেহ নয়। আমি চেতনা, আবার আমি শুধু চেতনাও নই।
আমি সেই রহস্য যা দেহ ও চেতনার সংমিশ্রণে প্রকাশ পায়। এই গভীর যাত্রায় আপনারা সঙ্গী হলেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ। আপনার চিন্তা, মতামত অথবা অনুভব নিচের মন্তব্যে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল CHINTAN এ এমন আরও আত্মজিজ্ঞাসামূলক বিষয় নিয়ে আমরা আবার ফিরে আসব। ততদিন পর্যন্ত থাকুন ভালো, থাকুন সৎ চেতনার সঙ্গে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বিদায়, নমস্কার।